দেখুন বন্ধুরা, দেখুন রাজমিস্ত্রির ভাইদের ক্ষমতা। ঘর কত সুন্দর ছিল আর কি করে ফেললো ভাঙ্গে। এ হলো রাজমিস্ত্রি, ঘর ভাঙ্গে সাদা করে ফেললো, সাদা। একাটা হাতুর মারছে তো মনে হচ্ছে একাটা 10 কুইন্টালের ওজন হচ্ছে। এমন করে কাজ করছে দেখতেছেন, হাতুর আমাকে কুড়িয়ে দিতেছে। এমন করে ঘর ভাঙছে, হাতুড়ি ফেলে দিচ্ছে। দেখতে পাচ্ছেন টেকনোলজিও। হাই হাই রে, ঘরটা ভাঙিয়ে শেষ করে ফেললো। শুধু দেখতে থাকুন ফুল ভিডিও, কি অবস্থা করছে ঘরের। এমন রাগ থাকলে এভাবে ভাঙে, বিনা কারণে ঘরটা ভেঙে ফেললো। একটা অসহায় মানুষের ঘরটা ভেঙে ফেলছে। হায় রে আফসোস। একবার বলার দরকার তো ছিল ঘরটা ভাঙবে, ভাঙবে। দেখুন মিস্ত্রিরা তো শুনবে না, ঘর তো ভাঙবেই। তা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন ধুমধাম করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্যারে ভাইয়া, কেমন আছো সবাই? দেখো আমাদের কাজ, আমরা রাজমিস্ত্রি, আমাদের কাজ দেখতে পাচ্ছ, ঘর ভাঙ্গা। এই ঘরকে ভাঙ্গে শেষ করে ফেলবো। এখানে ফ্ল্যাট হবে তিনতলা। এই নারকেল গাছ দেখছো বন্ধুরা, নারকেল গাছও সব কাটা পড়বে। এই ঘরও ভাঙ্গা পড়বে, সব ঘর ভাঙ্গা পড়বে, কিচ্ছু থাকবে না। ঘরের পর ঘর ভেঙ্গে ভেঙ্গে শেষ করে দেবো আমরা সব। দেখতে পাচ্ছ তো, ঘর সাদা হবে, সাদা, ভেঙ্গে সব সাদা। তিনতলা ফ্ল্যাট দিয়ে চালাও। বুঝতে পারলা বন্ধুরা? চলো ফলো মি। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, একটা করে শেয়ার করবে সবাই, ঠিক আছে বন্ধুরা? এই যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের রুম। এই রুমে থাকি আমরা। তো জায়গাটা তো দেখিয়ে দিলাম। ঘর ভেঙে সব সাদা হবে, সাদা।
বুঝতে পারলাম, ঘর ভেঙে সাদা। আমাদের এই কাজ, ভাঙ্গা গড়ানোই কাজ, রাজমিস্ত্রি তো, তার জন্য। সুন্দর বাড়ি ছিল গো।
আল্লাহ ইসরাফিলকে বলবে, ইসরাফিল, সিংগায় ফুঁক দাও। আল্লাহর এই ফেরেশতা সিঙ্গা হাতে নিয়ে, মুখের কাছে নিয়ে আল্লাহর আরশে মুআল্লার দিকে তাকায় থাকে। একটা সেকেন্ডের জন্য এদিক আর ওদিক করে না, কখন রব হুকুম দিবে সিংগায় ফুৎকার দেওয়ার জন্যে। যখন সিংগায় ফুৎকার দিবে, কোরআন বলতেছে, ইদাস সামাউন ফাতারাত, আকাশ ভেঙ্গে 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 পড়তে থাকবে। ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত, সমগ্র নক্ষত্রগুলি ভেঙ্গে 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 পড়তে থাকবে। ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রের তলদেশ উদ্দোলিত হয়ে যাবে, সমগ্র পানিগুলি পৃথিবীর উপরে আছাড় মারবে, আর ধুয়ে পারলে সব পৃথিবীবাসীকে নিয়ে যাওয়া হবে। ওয়া ইদাল কুবুরু বুসিরাত, কবরের ভিতরে যা আছে সব আমার মালিক আমার রব বের করে দিবে। কবর থেকে মানুষ বের হইয়া সেই দিন হাসরের ময়দানের দিকে দৌড়াইতে থাকবে, সবাই উলঙ্গ থাকবে, কিন্তু আমার নবীকে আল্লাহ 70,000 ফেরেশতা বেষ্টন করাইয়া জান্নাতের পোশাক পরাইয়া মহাসম্মানে ফেরেশতারা মিছিল দিয়ে দিয়া আমার নবীকে হাসরের ময়দানে মাকামে মাহমুদে বসাবে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?